আচ্ছা, ধরির একটা ভিডিও দেখলাম ওর আর একটা চ্যানেলে, আর সেই ভিডিওটা দেখে আমি এখন ভিডিওটা করতে এসেছি। ধরির ভিডিওটা অবশ্যই সীমাদিকে নিয়ে করেছে। এর আগে ও আমাকে নিয়েও অনেক ভিডিও করেছে, বাট আমি কোনোদিনই রেসপন্স করিনি। আজকের এটা নিয়ে রেসপন্স করছি কারণ এখানে একটা কথা আমার বলার আছে। ম্যাডাম কোনো এক সময় হার্টকে কেস দিয়েছিল বা সুতপাকেও বলেছিল যে তোমরা আর যাই বলো এই প্রতি এই কথাটা কিন্তু বলবে না, বা এই বে এই কথাটা বলবে না। এবং রীতিমতো এই প্রতি বা এই বে এদেরও কিন্তু একটা সমাজে একটা জায়গা আছে, তারা কিন্তু এটা তাদের প্রফেশন, কিন্তু তাকে এইভাবে তাদেরকে এইভাবে অপমান করা যায় না। তাদের প্রফেশন এটা, তারা সেটা বেছে নিয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু এভাবে বলা যায় না। সেখানে আজকের সীমাদিকে জাস্ট বে প্রতি এইভাবে কিন্তু ধরা বলছে। এখন আর ম্যাডাম দেখতে পায় না। তখন তো সুতপার হাটের ব্যাপারে খুব ম্যাডাম শোরগোল ফেলে দিয়েছিল যে সীমাকে কেন এই ধরনের নাম ধরে ডাকা হয়, সীমাকে কেন এই ধরনের কথা বলা হয়, এই প্রতি এই কথাটা যেন কেউ না বলে, বলেছিল না? তাহলে আজকে ধরি যখন বলছে, ম্যাডাম আপনি দেখতে পাচ্ছেন না যে ধরি কী ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করছে? যা খুশি বলতে পারে, তাকে নিয়ে ভিডিও করতে পারে, কিন্তু এটা কি একটা ল্যাঙ্গুয়েজ হলো? হ্যাঁ, এটা কি? আচ্ছা, তারপরে আর একটা বড় ব্যাপার যে তার মানে কি আপনার সংগঠনে যতক্ষণ থাকবে তখন সে নোংরা ভিডিও করতে পারবে, তার কোনো চাপ নেই, এরকম ব্যাপার নাকি? আমি বুঝতে পারছি না। আচ্ছা, কালকের সীমাদি একটা জায়গা বলেছে যেইটা এ হচ্ছে কেটে এনে দেখিয়েছে, কিন্তু আসল সত্যি কথাটা কি সেটা বলতে হবে, মধ্যখান থেকে একটুখানি কেটে এনে দেখালে হবে না। প্রতিদিন প্রতিনিয়ত বলে যাচ্ছিল যে যে ওই খোকার সাথে সীমাদি মানে আর কি অন্য কোনো সম্পর্ক করে করতে চেয়েছিল বা ওর সঙ্গে নোংরা ইঙ্গিত করেছিল, সোজা কথা নোংরা ইঙ্গিত করেছিল, এবং বলছে কি চুন্টু মুন্টুতে হাত দেয়া হ্যানা ত্যানা এসব বলেছিল। তাই কালকে সীমাদি লাইভে বলছিল, হ্যাঁ রে তুই যে এই ধরনের কথা বলছিস, এই ধরনের কথা লিখছিস, তা তুই কি তোর ছেলের মানে আমার তো আমি তো বলেছি ওকে আমি ভাই ডাকলেও আমার ছেলের মতো, তাহলে সেই ছেলের সঙ্গে মায়ের যদি তুই সম্পর্ক জুড়ে দিস, তা তোরা কি বাড়িতে ছেলে মা এরকম সম্পর্কে থাকিস? নাহলে এই ধরনের কথা কি করে বলিস একটা ছেলে আর মায়ের সম্পর্কে? এই কথা কিন্তু বলতে চেয়েছে, তার জন্য কথাটা বলছে। আজকের কি বলছে? আজকের সে উল্টে বলে দিচ্ছে যে তুমি আমার ছেলের সঙ্গে আমাকে জড়িয়ে দিয়েছো, তুমি হচ্ছে তার মানে তুমি যখন এই কাজলদানির সঙ্গে কোথাও যাও তখন তুমি তোমার বরকে রেখে যাও তোমার বাড়িতে, মানে ওর সন্তানের কথা বলেছে, সীমাদি সন্তান, সেই উনত্রিশ বছরের দামড়ি মেয়ে এই কথা বলেছে যে তাকে রেখে যাও, আর সেটা হচ্ছে কার ট্রিটমেন্ট মানে সুবোধার মানে আর কি সঙ্গে অন্য বাজে একটা মিনিং করে, মানে মা বাবা আর মেয়ের সম্পর্ক বলল। তাহলে এদেরকে কি বলতে ইচ্ছা করে? ম্যাডাম আপনি এগুলো দেখতে পান না? আমি বুঝতে পারি না, মানে আপনার কাছে তো সমস্ত কিছু, কে কোথায় মানে কি ভিডিও করছে, কে কোথায় তোমার হচ্ছে কি কমেন্ট করছে, সব স্ক্রিনশট আপনার কাছে চলে যায়, শুনেছি। আপনি ভিডিও দেখার সময় পান না, কিন্তু আপনার কাছে ছোট ছোট করে ক্লিপের আকারে পৌঁছে যায়, আপনি সেগুলো দেখেই মোটামুটি বলতে আসেন। তাহলে এইটা এইটা আপনাকে কেউ পাঠায়নি? আপনি এই যে ধরি যে ভিডিওটা করেছে, কি বলছে ও? ও প্রথমে বলল যে সীমাদির সাথে খোকার বাজে সম্পর্ক, এই কথাটা বললো, মানে সেটা সীমাদির তরফ থেকে, খোকার তরফ থেকে নয়, এই কথা বললো। যাই হোক, সেটা কিন্তু কোনো প্রমাণও দেয়নি, আমরা কিন্তু প্রমাণ পাইনি। ও নাকি সবার মধ্যখানে গিয়ে নাকি এখানে হাত দিচ্ছিল, ওখানে হাত দিচ্ছিল, সেখানে হাত দিচ্ছিল। যাই হোক, এই কথাটা ও কি করে জানলো? ধরি কি সেখানে ছিল? প্রথম কথা, ধরি কি সেখানে ছিল? ছিল না তো, তাহলে ধরি কি করে জানলো ম্যাডাম? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, তাহলে ধরি কারোর না কারোর মুখের কথা শুনে এরকম ধরনের কথা বলছে যেটার কোনো প্রমাণ নেই, আমরা তো প্রমাণটা পাইনি, তাই না? আচ্ছা, এইবার সেখান থেকে সীমাদি সেটার এগেনস্টে বলতে গিয়ে যে তোরা এই ধরনের যে মুখের ভাষা বলছিস সে তো আমার ছেলের মতো, তাহলে তোরা কি নিজের ছেলের সঙ্গে এরকম রিলেশনে থাকিস, নাহলে তোরা কি করে বলিস? সেই জিনিসটাকে তুলে নিয়ে এসে বললো যে তুমি আমার ছেলের সঙ্গে আমাকে বলেছ, তাহলে তোমার বাড়িতে যে সুবোদাকে বললো হাঁপানি রুগীটা আছে, তার সঙ্গে তোমার যে দামড়ি উনত্রিশ বছরের মেয়েটা আছে তার সঙ্গে তাহলে এই সম্পর্কে জড়িয়ে দিয়ে তুমি বাইরে কাজ করতে যাও, এটা কি মানে বলুন তো? প্রথম কথা হচ্ছে একটা অসুস্থ লোককে তার কে মানে নোংরাভাবে আক্রমণ। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে একটা মেয়ে, সে দামড়ি হোক কচি হোক আমাদের দেখার তো দরকার নেই, সেটা তো একটা কারোর সন্তান, তার কথা শুধু শুধু টেনে নিয়ে এলো, নিয়ে এসে তাদের দুজনকে বলে বাজে কথা বলে ছেড়ে দিল। মানে ওরা প্রথমে প্রভোগ করবে বাজে কথা বলে, এইবার সেটার আউটবাস যদি কেউ করে তারপর আবার তাকে নিয়ে নোংরা কথা বলতে শুরু করে যাবে, আর আপনি এগুলো দেখতে পাচ্ছেন না। তাহলে কি বলবো বলুন তো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এই ইউটিউবে সত্যি কথা বলতে চারিদিকে কিন্তু সবাই অনেক নিজেকে পরিবর্তন করে দিয়েছে এবং তার জন্য সেই লেভেলের কিন্তু ভিডিও হচ্ছে না। কারণ দেখো, আগে একটা ধরনের ভিডিও লোকে করতো, মানে সেই পার্সোনাল অ্যাটাক, সেই লেভেলের গালিগালাজ, সেই লেভেলের মন্তব্য, রুড বিহেভিয়ার, এরকম ধরনের ভিডিও করতো, যার জন্য ভিডিওর সংখ্যাও বেশি ছিল। কিন্তু এখন যেহেতু এই জিনিসগুলো হচ্ছে না, একে অপরকে আক্রমণ সেই লেভেলের হচ্ছে না, এক্সেপ্ট এই সীমাদিকে এরা আক্রমণ করা ছাড়া, মানে এই নোংরাভাবে। দেখো, ভিডিও আমি সীমাদিকে নিয়ে রোজই করি, রোজই আমার কন্টেন্ট সীমাদি, কিন্তু নোংরা ভাষায় আক্রমণ আমি করি না, ঠিক আছে? যেগুলো যেগুলো দেখি সেগুলো সেগুলো বলি, সেটা কখনো কারোর ভালো লাগতে পারে, কখনো কারোর খারাপ লাগতে পারে, সেটা আলাদা ইস্যু। কিন্তু কেউ বলতে পারবে না যে রুনাদি সীমাদিকে পার্সোনালি অ্যাটাক করেছে বা বাজে কথা বলেছে, একদম বলতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এইবার দেখছি যে সেরকম একটা ভিডিও হচ্ছে না, কিন্তু কাকে নিয়ে ভিডিও করবে? ওদিকে সুতপা তার মানে কি বলবো, আর কালকের যে ব্লগিংটা আজকে যেটা ছেড়েছে সেটার মধ্যে পজিটিভ এনার্জি প্রচুর পজিটিভিটি দেখিয়েছে, সেখান থেকে আমার মনে হয় না কোনো কন্টেন্ট করার মতো।
আমার মনে হয়নি। তাহলে ওইখানে কন্টেন্ট নেই। আচ্ছা, তারপরে রইলো বাকি মারু। হ্যাঁ, মারুদের ওখান থেকে একটা কন্টেন্ট আছে, ওরা ফেরার সময় কি হয়েছে না হয়েছে, কিন্তু ওইটা সেরমভাবে মানে আমরা দেখিনি। আচ্ছা, তারপরে রয়েছে ম্যান্ডু। ম্যান্ডুকে নিয়ে ওই যে একটা যারা মানে কি প্রমোশনাল ভিডিও মানে মিট আপ করবে বলে ওদের নামে ব্যানার ফ্যানার ছাপাবে, সেই নিয়ে একটা জিনিস হয়েছিল। তো যাই হোক, সেইটা একটা। আর এদিকে নেই। আর রয়েছে একটা, ওইটা নিয়ে আমি কালকের ভিডিও করব, সেটা হচ্ছে জিতু আর দিতিপ্রিয়াকে নিয়ে, ওদের নিয়ে একটা ঝামেলা হয়েছে, ওটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, ওটা নিয়ে কালকে আমি ভিডিও করব। তো সেটা ছাড়া আর কিছু সেরকম একটা নেই। তাই ভিডিওর সংখ্যা কিন্তু খুব কমে গেছে সবারই, ঠিক আছে? তো সেই জায়গায় এরা কিন্তু দেখো সেই একই জিনিস বলে যাচ্ছে এবং সমানে সীমাদিকে সেই পো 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 বে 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 করেই যাচ্ছে আর নোংরা ইঙ্গিত করে যাচ্ছে। এগুলো কি? এগুলো কি মানে কন্টেন্ট? এগুলোকে কে কন্ট্রোভার্সি বলে? এগুলোকে কন্ট্রোভার্সি বলে কি? এগুলো তো টোটালি পার্সোনাল অ্যাটাক। কেন? কিসের জন্য? আর এই মহিলাকে সীমাদি বলেছিল যে আমার বুইন, তোমরা ধরাকে কিছু বলো না, ধরা আমাকে নিয়ে যাই ভিডিও করুক আমার কিছু যায় আসে না, এরকম ধরনের একটা কথা বলেছিল, তাই তো? তো যায় আসছে তো এখন সীমাদি, আমি জানি যায় আসবে, কারণ যেই লেভেলের নোংরামি শুরু হয়েছে তাতে তো যায় আসবে। এখানে বোন, ভাই, দিদি, মামি, জেটি, কাকি, খুড়ি কেউ নেই, বুঝতে পেরেছো? তোমরা এই এসে এই নাটক করে সম্পর্ক স্থাপন করো। ওইখানে তোমার ভাই ছ মাস লাগলো তোমার ভাইয়ের সম্পর্কে মুখ খুলতে, আর এদিকে তোমার ধরা বইন সেও নাকি তোমার সম্বন্ধে বাজে কথা বলবে না। তো দেখেছো কি ধরনের কথা বলছে? আর এগুলো ফেসে গিয়ে এই ধরনের কথা, তার ভিডিও থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে সে মানে তোমাকে মানে কি বলবো বিরক্ত, মানে সহ্য করতে পারছে না। এগুলো কারোর দ্বারা পরিচালিত হলে লোকে বলে, আমাকে তুমি এইভাবে পরিচালিত করতে পারবে যে তুই এরকমভাবে বল তোকে আমি এত টাকা দেবো, তাই দিলেও পরিচয় পরিচালিত করতে পারবে? এত সহজ? হ্যাঁ, এই নোংরা ভাষা আমার মুখ থেকে বের করাতে পারবে? তাহলে ওরা পরিচালিত হয়ে এগুলো বের করছে, ওদের ভিতরে যদি না থাকে। আর এরা যে তোমার সঙ্গে কোনোদিনই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেনি তুমিও জানো। হ্যাঁ, তুমি বলছো না এদের সঙ্গে আমি আর পার্সোনালি মিশিনি, সেরকম সম্পর্ক করিনি। আরে ভাই, তোমরা ফোন আলাপ তো করতে, কনফারেন্সে কথা তো বলতে, তাহলে এই যে কথাগুলো বলো, আমি একটা জিনিস বুঝি না, তোমাদের এত কিসের পীড়িত থাকে গো ইউটিউবে এসে? তোমাদের বাড়ির লোক নেই পীড়িত করবার জন্য? ভালো না লাগে নিজের বাড়িতে বসে সিনেমা দেখবে, সিরিয়াল দেখবে, অন্য কিছু দেখবে, এইরকম কেন করো? দেখছো কীরকম ধরনের বলছে, কি বলছে নোংরা নোংরা কথা। প্রথম কথা হচ্ছে তার ছবিটা প্রমিনেন্টলি লাগাচ্ছে, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য নেই, তোমার যদি প্রবলেম না থাকে আমরা কে হরিদাস পাল। কিন্তু তারপরে তোমাকে যে নোংরা নোংরা কথাগুলো বলছে, তুমি বলছো এগুলো শিখিয়ে দিচ্ছে।
আমি শিখিয়ে দিলে এগুলো করবো কেন? তার মানে এর মনের মধ্যে এগুলো রয়েছে, নোংরা থেকে নোংরা ল্যাঙ্গুয়েজ বলে যাচ্ছে। এরা কি? এ এই এদের কথা শুনে আমি তুমি তুমি আবার নাচানাচি করো। এরাই আমার মাম্মাম ভাম্মাম নিয়ে অনেক কথা বলেছে, আমি পাত্তা দিইনি। কারণ কি, আমি জানি এদের যারা দেখে, এদের যারা শোনে, তারাও জানে যে এরা কি ধরনের কথা বলে, কি লেভেলের কন্ট্রোভার্সি করে, সেটা কতটা জায়েজ কন্ট্রোভার্সি নাকি পার্সোনাল অ্যাটাক, সবাই জানে। এ পার্সোনাল অ্যাটাক ছাড়া এই ভিডিওটার মধ্যে কি আছে, কি আছে বলো? আশ্চর্য লাগছে। মানে সেই লেভেলে আজকের আবার বরকে নিয়ে, মেয়েকে নিয়ে এবার বলবে আমার ছেলেকে বলেছে। না, তোর ছেলেকে বলেনি, বলেছে তোরা কি তাহলে তোদের ছেলেদের সঙ্গে এরকম রিলেশনে থাকি? নালে আমার সঙ্গে যার একটা ভাই দিদি সম্পর্ক, আমি তাকে ছেলের মতো দেখি, তার সঙ্গে এই ধরনের কথা জুড়ে জুড়ে তোরা ভিডিও করছিস, তাহলে তোদের মেন্টালিটি কি? তোরা নিজেরা কি এরকম? না হলে কি করে এরকম ধরনের ভিডিও করিস? এটা বলেছে। আর সেটাকে নিয়ে সামনে চিপকে দিল যে আমাকে এই বলেছে ছেলের সঙ্গে বলে তার মেয়ে আর তার বরের সঙ্গে নামে নোংরা কথা। আর এগুলো ম্যাডাম দেখতে পায় না, অথচ ম্যাডাম ইউটিউব ক্লিন করতে এসেছে। ম্যাডাম যদি ইউটিউব ক্লিন করতে আসেন সবার জন্য তো একরকম ব্যাপার, আপনি তো আবার সেই একদিকে পাল্লা ভারী করে রেখেছেন। আপনি একটা সময় বলেছিলেন যে সুতপার হার্টের যদি শাস্তি হয় তাহলে সীমারও শাস্তি হওয়ার দরকার, সুতপার হার্ট নামে যদি কেস করি তাহলে এর নামেও করায়। আলবাত আপনার কথা আমি একদম যুক্তিযুক্ত কথা যে যদি এরা তিনজনই কিছু না কিছু এরকম ধরনের ভুল ভিডিও করে থাকে তাহলে শুধু একা হার্ট বা সুতপা কেন শাস্তি পাবে, তাহলে সীমাদিরও শাস্তি পাওয়ার দরকার। সীমাদি যদি মনে করে যে আমার দিদি আছে আমি সব জায়গায় বেঁচে যাবো, এটা ঠিক নয়। তাই সবার জন্যই শাস্তি প্রযোজ্য। যদি হ্যাঁ মানে শাস্তি মানে এই আইনি ঝামেলা ফামেলা এইগুলো বলছি, তো যেখানে হার্ট আর সুতপাও যদি এরকমভাবে ফাঁসে, এদের পয়সা খরচা হয়, ছোটাছুটি হয়, হ্যারাসমেন্ট হয়, তাহলে সীমাদিও কম করেনি, সীমাদিও বাদ যাবে না। একদম ঠিক, এই তিনজনের জন্য পুরো কথাটা মিলে গেছে। আপনি এবার সীমাদির নামে কি করেছেন না করেছেন একদম আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন না করবেন। কিন্তু আজকে যদি সীমাদি, হার্ট আর সুতপা এইসব বলে শাস্তি পায়, মানে হ্যারাস হয়, তারপরে যদি তারা নিজেদের ভাষা পরিবর্তন করে শুদ্ধভাবে ভিডিও করতে পারে, শুধুমাত্র কন্টেন্ট টু কন্টেন্ট লড়ে, তাহলে আপনি এই এই আপনার এই সাঙ্গু পাঙ্গুদের কেন ঠিক করছেন না? এদের মুখের ভাষা কেন এখনও ঠিক হচ্ছে না? কেন নোংরাভাবে এরা ভিডিও করছে? কেন এরকমভাবে ফটো, আননোন লোকের ফটো চিপকে এরকমভাবে ভিডিও করছে বলুন তো? সেখানে আপনার ফটো আবার দিয়ে দিয়েছে, তাহলে এখানে তো একটা আপনার ইমেজ আছে, আপনার তো একটা ইমেজ আছে, তাহলে এইভাবে কি করে ভিডিওগুলো করে? আর তারপরে এগুলো দেখার পর আপনি কিছু বলছেন না? ওদের জন্য কি ছাড়? ওদের জন্য ছাড় কি? এই ধরনের যে ভিডিও করে এখনও পর্যন্ত যারা আমরা ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে কাজ করি, এখনও পর্যন্ত যারা যাদেরকে আমরা চিনি তাদের সব্বার মুখের ভাষার পরিবর্তন হয়ে গেছে, সবাই নিজেদেরকে কন্ট্রোল করে নিয়েছে। যারা আগে করতো না তাদের কথা বাদই দিন, কিন্তু যারা যারা আগেও মুখের ভাষা খারাপ করতো, তাদের সবাই কিন্তু নিজে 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 নিজের পরিবর্তন করেছে, ঠিক আছে? আর সেই জায়গায় এখনও পর্যন্ত এই দুজন কেন পরিবর্তিত হবে না ম্যাডাম? আপনার ছত্রছায়া থাকলে তাদের পরিবর্তনের দরকার নেই? এটা কীরকম? আমি তো বুঝতে পারছি না যে এরা এই ধরনের কেন ভাষা প্রয়োগ করছে। আপনি কেন ঘর সামলাচ্ছেন না? কেন বলছেন না এদেরকে যে এই ধরনেরভাবে ভিডিও করা যায় না, কন্টেন্ট করো কন্টেন্টের মতো, কোনো পার্সোনাল অ্যাটাক নয়, এইভাবে ভিডিও হয় না। এগুলো কি? এগুলো তো ছেঁচড়ামি হচ্ছে, আর আবার আপনার ইমেজ নষ্ট হচ্ছে এদের জন্য। যেরকম আগে সীমাদিকে বুইন বুইন করে নষ্ট করেছিলেন নিজের ইমেজ, অনেকেই বলেছিল, এখন আবার এদের দুজনের দিদি হয়ে আপনি নিজের ইমেজ নষ্ট করছেন। এটা কীরকম হলো? আমি তো বুঝতে পারছি না। বাই the way, ওইদিকে দেখলাম হার্টকে হার্ট একটা ভিডিও করেছে রিম্পাকে নিয়ে, যেখানে উইশ করেছে, তারপরে একটা ভিডিও করেছে। যাই হোক, কোথায় কে মরকট ফরকট বলেছে, সেখানে লাভরি এক দিচ্ছে হ্যানা ত্যানা। তো ওখানে একটা কথা বলছে হার্ট যে এরা বলেছে এর সঙ্গে সম্পর্ক নেই, হুম মানে মামুনের সাথে সম্পর্ক নেই, অথচ তিনজনে মিলে গেছে। আরে ভাই, ইপু দিদির লাইভে তো কবেই বলা হয়ে গেছে, পরশু দিনের লাইভে, যে তিনজন মহিলা একজন পুরুষ গেছেন, হ্যাঁ, এবং তিনজন মহিলার মধ্যে ওই ওই মামুন আর দীপ্তিদি আর রিম্পার কথাই, আর মনে হচ্ছে যিনি লয়ার তিনি হচ্ছে ওই ভদ্রলোক, তাই এই কজন গেছে, এটা তো সবাই জানে। আর একই কেসে একই কেসে তিনজন হয়েছে, তাহলে সেখানে তারা তিনজন মিলে একত্রিত যাবে না, এটাই তো স্বাভাবিক। কারণ একই জায়গায় তিনজনের নামে হয়েছে, তো তিনজনকে তো যেতে হবে এবং তিনজনকেই লয়ার ধরতে হবে। তাই তারা একসঙ্গে একটা লয়ার ধরেছে তিনজনের জন্যে এবং ব্যাপারটা করেছে। তো সম্পর্ক নেই মানে ওইরমভাবে সম্পর্ক আর রাখছে না, ঠিক আছে, কিন্তু মানে ওদের সঙ্গে ওদের ওই রকম সম্পর্ক। আর এই কাজে তো তিনজনকে একসাথে লাগবে। আর দেখো, সেখানে তিনজনের ব্যাপারে যদি একটাই লয়ার হয় তাহলে পয়সাটা অনেক কম লাগে, তিনজন মিলে একসঙ্গে গেলে ব্যাপারটা সলভ হয়ে যায়। কারণ আলটিমেটলি ঝামন মানে মামুন আর তারপরে এদের দুজনকে ধরেছে, মানে এদের দুজন প্রভোগ করেছে, এরকম ধরনের হয়েছে, তাহলে তিনজনকে যেতে হবে না, তাই জন্য গেছে তিনজনে মিলে। এখানে সম্পর্কের আছে কি নেই সেটা পরের কথা, কিন্তু এখানে তো প্রয়োজন। এখন যদি অন্য আরও দুজন আর একজনের সঙ্গে হয়, তাদের সঙ্গে হয়তো যোগাযোগ নেই, কিন্তু তবু যোগাযোগ করে একসাথে যেতে হবে, কারণ এই জায়গাটা তো এখানে না অনেকটা দূরে, তো ব্যাপারটা পুরোটা সালটাতে হবে সেই জন্যে। তো এই খবরটা পরশু দিনের, সেদিনই আমাদের ইপু দিদি বলেছে যে রুনা রুনাদি কালকেরই ভিডিও নামাবে, কিন্তু আমি নামাইনি কালকের ভিডিও, হার্টই নামিয়েছিল। আর হার্ট আবার আজকের বললো যে তিনজন একসঙ্গে গেছে। আমি তো তাই ভাবছি যে দুজনের কথা বলছে, আমি তো ইপু দিদির ওখান থেকে শুনে এলাম তিনজনই গেছে এবং তার সঙ্গে একজন ভদ্রলোক মানে লয়ার যিনি, তিনি গেছেন। তো সম্পর্ক, আমি একটা কথা বলবো, ভিতরে ভিতরে সম্পর্ক রাখলে নিজেদেরই ফায়দা, ভুল ভুল হবে, নিজেদেরই সমস্যা হবে আমার মনে হয়। তাই ভিতর ভিতর সম্পর্ক না রাখাই শ্রেয়। কিন্তু কি বলতো, এই পজিশানে নিজেদের মধ্যে শর্ট আউট করতে গেলে সবার সবার সঙ্গে সম্পর্ক করে এই ব্যাপারটা মিটিয়ে আনতে হবে, তাই জন্য হয়তো তিনজন একত্রিত হয়ে গেছে। তো যাই হোক, সেটা ব্যাপার নয়। আমার যেটা মনে হচ্ছে যে ম্যাডাম আপনার কিন্তু এই বুইনদের এবার কে শোধরানোর সময়, কারণ পুরো ইউটিউব কন্ট্রোভার্সি জোনে মোটামুটি সবার গালি গালাজ বন্ধ হয়ে গেছে। সে কেস খেয়ে হোক, থানা পুলিশ করে হোক, ভয় পেয়ে হোক, যাই পেয়ে হোক, সবাই শুধরে গেছে এক্সেপ্ট আপনার এই দুটো বুইন ছাড়া। এবার এরা কেন শোধরাচ্ছে না? তাহলে আপনার জোরেই এদের জোর, কারণ আপনার সংগঠনের লোক এরা। তাহলে আপনি যদি এখন বলেন যে আপনার লোকগুলোর জন্য ছাড়, তাহলে তো হবে না, তাহলে আপনাকে তো এদেরকেও শোধরাতে হবে। আপনি এদের নিয়ে কিছু বলছেন না তো। যাই হোক, আমি জানি না আপনি কি করেছেন, আবার কখন যে আপনি মানে কখন মানে সীমাদি যখন আপনাদের গ্রুপে ছিল তখন সীমাদিও নোংরা নোংরা কথা বললে আপনি কোনোদিন কিছু বলতেন না। এখন এরাও আবার নোংরা নোংরা কথা বলছে, পার্সোনাল অ্যাটাক করছে, আপনি কিছু বলছেন না। শুধু পরের জন্য নিয়ম, আপনার সংগঠনে যারা আছে তাদের জন্য কোনো নিয়ম নেই, বুঝতে পারি না। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কালকের একটা সকালে ভিডিও নিয়ে আসবো ওই দিতিপ্রিয়া জিতু কমলকে নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।